গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আইসক্রিম খেতে কার না ভালো লাগে, তাও আবার এই হাঁসফাঁস গরমে। তো বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা চলে গেছিলাম এই আইসক্রিম পার্লারে, যেটা কিনা শ্রীনিকেতন রোডে মুখার্জি পেট্রোল পাম্পের পাশেই। এই পার্লারটা নতুনই খুলেছে একদম এই পাম্পের ওনাররাই। তো এইখানে বিভিন্ন রকমের আইসক্রিম রয়েছে, যেটা বোলপুরে পাওয়া যায় না সব রকমের ফ্লেভার। তো আমরা চারজন গেছিলাম, আমরা চারজন চারটে ফ্লেভার ট্রাই করেছিলাম। ইনি হলেন এই দোকানের ওনার। ওনার বিহেভিয়ার সত্যিই খুবই ভালো, উনিই আমাদেরকে হাতে করে দিলেন। এই দেখুন, এত রকমের ফ্লেভার বোলপুরে কোনো দোকানে এখনও পাওয়া যায় না। তো বন্ধুরা, আপনারা যে ট্রাই করতে পারেন এই দোকানে। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর মেনু কার্ডের ছবিটা আমি দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এটার ওপরে দোতলায় একটা ক্যাফেও আছে, যেখানে আপনারা বসে স্ন্যাক্সও অর্ডার করতে পারেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।